কাপড় সরান, তারপর কাপড় সরান, আপনার মুখটা ফেলে আসেন আপনাদের।
নীল সাগর ওখানেও হয়েছে। আবার ও কালকে যে আমি ওর বাড়িতে আসছি, তো এখানেও আমার সাথে ইয়ে করছে।
আচ্ছা, আপনি সোজা হয়ে বসেন বোন, আপনি সোজা হয়ে বসেন বোন। হ্যাঁ, মানে এখানেও?
হ্যাঁ,
আচ্ছা, এদের বাসাতেও?
কালকে সে অনেক জোর জবরদস্তি করছিল। ও রুমে আমাকে আটকায় প্রায় 3 ঘন্টা রাখছে।
আচ্ছা, তারপর?
ও আর আমি 3 ঘন্টা পর্যন্ত এক রুমে ছিলাম। তখন ওর মা বাবা ভাই বোন যখন ওকে ডাকতে শুরু করে, ও আমাকে দরজা খুলতে দেয় না। পরে শেষ পর্যায়ে ওর ভাই জানলা ভাঙছে। জানলা ভাঙার পরে বলে, যখন আমাকে দেখে তখন বলে যে তুই ওই মেয়েকে রেখে চলে যা, তুই কোথায় পালাবি পালা তাড়াতাড়ি। ওকে পরে তখন বাড়ি থেকে বের করে দিছে।
আচ্ছা, ওই ছেলের নাম ঠিকানা সব জানেন তো না?
জি।
আচ্ছা, ফেসবুকে কি মেসেঞ্জারে কথা হয়েছে?
মেসেঞ্জারে কথা হয়েছে, ইমোতে কথা হয়েছে, সব সব কিছু নাম্বারে কথা।
আচ্ছা, আপনার তো আগে একটা সংসার আছে না?
জি, আমার বিয়ে হয়েছিল, আমার ডিভোর্স হয়েছে। ডিভোর্স হওয়ার 4-5 বছর হচ্ছে।
আচ্ছা, ওই স্বামীর ঠিকানাটা বলেন তো।
ওই স্বামীর বাড়ি হচ্ছে চেরাডাঙ্গি।
হুম,
চেরাডাঙ্গি।
চেরাডিং গ্রাম কি?
গ্রামের নাম হচ্ছে চেরাডাঙ্গি, থানা ঠাকুরগাঁও।
থানা? ইউনিয়ন?
ঠাকুরগাঁও।
ইউনিয়নও ঠাকুরগাঁও।
হুম।
ওই হাজবেন্ড করতো কি আপনার?
ও কৃষি করতো।
হ্যাঁ।
তো আসলে ওর মেন্টালি সমস্যা ছিল, যার ফলে আমি তাকে ডিভোর্স দিয়ে চলে আসি।
বাচ্চা কয়টা আছে আগে?
একটা ছেলে,
বয়স?
7 বছর।
আর এখানে যারা আসছেন এর আবার বউ কয়টা, বাচ্চা কয়টা?
এর বউ বাচ্চা নাই, কিন্তু আমি একে প্রথমেই বলছি যে আমি একটা ডিভোর্সি মেয়ে। ও জানতো, সবকিছু জানাশোনার পরও আমার সাথে আমি তাকে বলছিলাম যে এটা সম্ভব না কোনোভাবে, কিন্তু ও আমাকে অনেকভাবে রিকোয়েস্ট করে, অনেকভাবে জেদ বা করে, তাতে আমি রাজি হই।
হ্যাঁ।
কিন্তু এখন সে আমার সাথে সময় কাটাইছে, টাইম পাস, এখন বলতেছে যে আমি তোমার সাথে টাইম পাস করছি। যখন আমি ওকে বিয়ের প্রস্তাব দিই যে অনেক দিন হলো সম্পর্ক হচ্ছে, তাহলে চলো আমরা কোর্টে কোর্ট ম্যারেজ করি, সে বলতেছে আমি এখন পারবো না, আমি তোমার সাথে টাইম পাস করছি। যে টাইম পাস, আমি এখন টাইম পাস যে সে আমার সাথে করলো, এটা তো আমার সাথে যদি ফোনে কথা হতো তাহলে এটা আলাদা হিসাব, কিন্তু ও তো আমার সাথে শারীরিকভাবে অনেক ক্ষতি করছে।
আচ্ছা,
আর দিনের পর দিন সে আমার সাথে কি বলবো, একসাথে ঘোরাফেরা করছি, অনেক অনেক জায়গায় চলছে।
তুমি থাকতা ঢাকা।
বিয়ে করতে হবে, যদি বিয়ে না করে।
না যে কইতাছি যে।
আমরা যেটা জানতে পারলাম যে আপনার গর্ভে নাকি সন্তান আছে, এরকম কোনো কিছু?
দাঁড়া দাঁড়া, হ্যাঁ,
গর্ভে সন্তান নাই, গর্ভে কোনো সন্তান নেই।
মানে একটা বাইরেই আছে।
জি।
আচ্ছা, কি কি বা ডকুমেন্ট আছে, ফোনটা একটু বাইর করেন তো দেখি।
দাঁড়ান এক মিনিট। আপনি যে কালকে এখানে আসেন, আপনার উপর কি কোনো টর্চারিং বা লাঠিচার্জ এরকম কিছু হয়েছে?
হ্যাঁ, এটা হয়েছিল আপনার রাত 10টার সময়, যখন ওরা আমাকে মানে বাড়ি থেকে বাইর করার খুব চেষ্টা করছে, আমি বাইর হই নাই। তখন ওর বোন আমাকে আমার উপর টর্চার করছে।
আর বোনের নাম কি?
ওনার বোনের নাম হচ্ছে রিনা।
আচ্ছা, আপনি বাড়িটা কেমনে চিনলেন?
ওই ঠিকানা দিছে, রানায় আমাকে ঠিকানা দিছে।
রানা।
জি, ওর নাম তো হচ্ছে শামীম রানা, কিন্তু সংক্ষিপ্তভাবে রানা করে ডাকি।
এর আগেও কি এই বাসায় কখনো আসছিলেন বান্ধবী হিসাবে বা?
না, আমি এখানে এখানে কখনো আসিনি।
তো লাঠি দিয়ে তাহলে কিভাবে, লাঠি দিয়ে বেরিয়েছে নাকি এমনি?
লাঠি দিয়ে পিটায় নাই, কিন্তু চুল ধরে টানাটানি করছে, গলায় আঘাত করছে, আমার গলায় চিহ্ন আছে।
দেখি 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 দেখি।
দেখাইতে পারবা?
ও না না, দেখি দেখি আপা, দেখি দেখি।
না, দেখি, দাঁড়াও, দেখাও দেখাও, দাঁড়াও।
হ্যাঁ, এটা টর্চার করা হয়েছে না? আচ্ছা ঠিক আছে, কে এটা করছে?
এটা ওর বোন করছে, রিনা।
তাহলে আপনার টোটাল ঠিকানা বলেন তো, আপনার নাম?
আমার নাম হচ্ছে মোকসেদা, বাড়ি হচ্ছে আব্দুল মুমিন, গ্রামের নাম শিবগঞ্জ সেনপাড়া।
মকসেদা। পিতার নাম কি? গ্রাম?
মানে এক কথা যে ওখানে একটা স্কুল আছে, স্কুলটার নাম হচ্ছে সৌরভী।
আর
আর একটা ছোট বাজার হয়েছে, বাজারটার নাম হচ্ছে বাদামিতলা। সবাই বাদামিতলা হিসেবেই বেশিরভাগ চেনে মানুষ।
আপনি ইউনিয়নের নাম কি?
আমার ইউনিয়ন ঠাকুরগাঁ।
ইউনিয়ন ঠাকুরগাঁ।
হুম, ভট্ট চৌধুরী।
চেয়ারম্যান নাম কি? আপেল ভাইকে চেনেন?
নাম শুনছি কিন্তু তাকে মানে আমি তো এগুলা ভোট টোট দিতে যাই না, কিংবা চেয়ারম্যান টেয়ারম্যান এগুলো।
উপজেলা চেয়ারম্যানকে চেনেন না? রিপনকে চেনেন? সাংবাদিক?
না,
সামাদকে চেনেন? আচ্ছা, মূলত কি আপনি এই বাসায় থাকতেন না ঢাকা?
আমি ঢাকায় থাকি, ঢাকায় গার্মেন্টস করি, গাজীপুরে।
ঢাকা কোথায়? গাজীপুরা। দেখি কি কি আপনার ডকুমেন্ট আছে, কি ডকুমেন্ট, কি সাইট?
সুইসাইড করবো।
এটাকে মুখস্থ করে আসছেন নাকি?
জি, এটা মুখস্থ করে আসছি, কারণ আমার এখানে জীবন মরণের ব্যাপার। আমি আমার ও শুধু মনটা নিয়ে খেলে না, ও আমার শরীরটা নিয়েও খেলছে, ও আমার সতীত্বে আঘাত করছে, মান সম্মান সব কিছুই ও আমার প্লাস্টিক করছে। এখন আমি এখান থেকে আর যাব না, এখন ওকে বিয়ে করতে হবে।
এটাই চাওয়া।